জামাতের আমি দেখছেন অবস্থা, খারিয়া বক্তব্য দিতে গিয়ে পড়ে গেছে। এইটা লই আরেক কুলাঙ্গারে কি ব্যঙ্গ করছে, ওর উপর ঠাডা পড়ছে গজব, ওর উপরে বাপ মার বদ্ধ আছে, আর নাহলে কোনো ওস্তাদের বদ্ধ আছে ওই কুলাঙ্গারের উপরে, কথা কয় না। আবার কতটি কুলাঙ্গারে ফাঁসে বইয়ে হাসাহাসি করে, মানে হ্যাঁ ও হইরা গিয়া দেখাই দিয়েছে। দেখছেন আপনারা বাইরে লইছি কিন্তু। এ ভাইয়ের আমার, আমি তোমাদেরকে বলতে চাই, ভালো করে শুনে রাখো, আমরা কোন নেতার পিছনে ঘুরি? আমাদের আমির, আমাদের নায়েব আমির কেমন যোগ্য নেতা, কত বড় আল্লাহর ওলি, তারা আমাদেরকে মাঠে ফেলে রেখে যায় না। উনি নিজে বৃষ্টিতে ভিজেছেন, কর্মী ভিজবে আমি ভিজবো না, এটা হতে পারে না, ঠিক কিনা বলেন? জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব বক্তব্য দিতে গিয়া পড়ে গেছে, আবার উনি ওনাকে ধইরা উঠেছে, আবার পড়ে গেছে, মানুষের মধ্যে হ্যাঁ লইয়া পড়ে গেছে। এরপরে উনি বৈশা বক্তব্য দিছে, তো হ্যাঁ করে থুইয়া যাইতে মন চায় না। আর তোমাকে নেতা হইলে কত হেলিকপ্টার বাড়া, তোরা মর। এখন তো পাগলেরা যা তা শুরু করছে, মিথ্যা কথা কইতে তারা দ্বিধা করে না, উল্টা পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে। জোরে কর নাউজুবিল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। শোনেন নাই? চরমোনাইর পীর গত 28শে জুন ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ করেছে, পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, কথা কয় না, শয়তানকে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে, কথা ঠিক না বেঠিক? শয়তানকে পাতলা পায়খানা ঘুম হারাম। কয় এই দলের চরমোনাইর দলের একটা চেয়ারম্যানও নাই, একটা মেম্বারও নাই, নাউজুবিল্লাহ কন। আমাদের হাত পাখার চেয়ারম্যান 13টার মতো আছে, আলহামদুলিল্লাহ কন। মেম্বার হিসাব সারা, জোরে কন আলহামদুলিল্লাহ। আছে না নাই? এই মাধবদী থানায় মাহফিল চলতেছে, মাধবদী থানার মধ্যেই তো আমাদের হাত পাখার চেয়ারম্যান মুফতি কাউসার আহমদ ভুইয়া সাহেব আজকে আসবেন, কথা কয় না। হে মিডিয়াওয়ালারা, এই চেয়ারম্যানের ছবি লইয়া সেটা দিবে, চেয়ারম্যান বলে আমাকে নাই, কথা কয় না। আমাকে চেয়ারম্যান আছে না নাই? তাহলে মৃত্যু কি চরমোনাইর পীর না কুলাঙ্গার? আরো জোরে বলেন ভাইয়ের আমার। আমরা পিয়ার পিয়ার বলে চিনলে জানো আমরা কোন নেতার পাগল? 28 তারিখ দেখছো কিছু কচু ছাতা মাথা লোক দেখা পাগল হয়ে গেছে বেটা। ভালো করে হন, আর কান যদি বয়রা হয়ে থাকে কান পরিষ্কার কর, ওই কান পরিষ্কার করার ডাক্তার পাওয়া যায়, কথা কয় না। আর চোখ যদি ঝাপসা ঝাপসা দেখস তাহলে চোখের ডাক্তার দেখা, কথা কয় না, চোখের ডাক্তার দেখা। আমি তোরে পরামর্শ দিতেছি, চোখের ডাক্তার দেখা।
আমরা এমন নেতার পিছনে ঘুরি যেই নেতা তার কর্মীদেরকে মাঠে বিপদে ফেলে রেখে যায় না। 28শে জুন বৃষ্টি হয়েছিল কি হয়েছিল না? এই যে আজকে যিনি আসতেছেন শায়েখ চরমনাই, খানকার পীর, রণাঙ্গনের বীর মুফতি সাহেব ফয়জুল করিম শায়েখ চরমনাই, উনি বৃষ্টিতে ভিজে স্লোগান দিয়েছেন। কথা কয় না। 19 কত তারিখ? 19 তারিখ গেছেন একটা, এই যে মাত্র আজকে 21, 19শে জুলাই, কথা কয় 19শে জামাতের একটা মিটিং হয়েছে ওই জায়গায়। মিথ্যা কইছি? কথা কয় না, মিথ্যা কইছি? ওই হারে কইছি চোখ দিয়ে বালা করে দেখতো আমরা কোন নেতার পিছু ঘুরি। বেটা বাঘ তো দেখছো, বাঘের হুঙ্কার দেখো নাই, পাহাড় দেখেছ, পাহাড়ের ওজন দেখো নাই, মুসলমান দেখছো, মুসলমানের হুঙ্কার দেখো নাই। বেটা জামাতের আমি দেখছেন অবস্থা, খারিয়া বক্তব্য দিতে গিয়ে পড়ে গেছে। এইটা লই আরেক কুলাঙ্গারে কি ব্যঙ্গ করছে, ওর উপর ঠাডা পড়ছে গজব, ওর উপরে বাপ মার বদ্ধ আছে, আনালে কোনো ওস্তাদের বদ্ধ আছে ওই কুলাঙ্গারের উপরে, কথা কয় না। আবার কতটি কুলাঙ্গারে ফাঁসে বইয়ে হাসাহাসি করে, মানে হ্যাঁ ও হইরা গিয়াতে হাই গিয়াছে। দেখছেন আপনারা বাইরে লইছি কিন্তু। এ ভাইয়ের আমার, আমি তোমাদেরকে বলতে চাই, ভালো করে শুনে রাখো, আমরা কোন নেতার পিছনে ঘুরি। আমাদের আমির, আমাদের নায়েব আমির কেমন যোগ্য নেতা, কত বড় আল্লাহর ওলি, তারা আমাদেরকে মাঠে ফেলে রেখে যায় না। উনি নিজে বৃষ্টিতে ভিজেছেন, কর্মী ভিজবে আমি ভিজবো না, এটা হতে পারে না, ঠিক কিনা বলেন? জামাতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব বক্তব্য দিতে গিয়া পড়ে গেছে, আবার উনি ওনাকে ধইরা উঠেছে, আবার পড়ে গেছে, মানুষের মধ্যে হ্যাঁ লইয়া পড়ে গেছে। এরপরে উনি বৈশা বক্তব্য দিছে, তো হ্যাঁ করে থুইয়া যাইতে মন চায় না। আর তোমাকে নেতা হইলে কত হেলিকপ্টার বাড়া, তোরা মর, কথা কয় না। দেখো নাই সইরা স্যার, দুপুরের খাওয়ান রেডি, দুপুরের খাওয়ান রেডি না, খাই দাঁড়ে নাই, গেছে গা সব তো করে বিপদে ফালাইয়া ইন্ডিয়া গিয়ে হুয়ে রয়েছে, দাদা বাবুর দেশে পালাইছে। কথা কন ঠিক না ঠিক? ভালো করে মনে রাখবা, ভালো করে মনে রাখবা, আলেমদের বিরুদ্ধে যদি লেগে যাও, স্বৈরাচারের মতো যদি কথা তোমরাও বলতে থাকো, প্রয়োজনে আরেকটা জুলাই হবে, আরেকটা গণ অভ্যুত্থান হবে, আরেকটা যুদ্ধ বাংলাদেশে হবে। স্বৈরাচারের নাতি পুতিদেরকে খতম করেই ছাড়বো, বাংলার জমিন ইসলামের জমিন করেই ছাড়বো।
আগামীর দেশ ইসলামী হুকুমতের বাংলাদেশ করেই ছাড়ব। তৈয়ার আছি কারাগার? আল্লাহু আকবার। যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, বাড়িঘর ছাড়তে হয়, তৈরি আছো কারা কারা? আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আমিন বলে হাত নামান। তন্ত্র মন্ত্র দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। তন্ত্র মন্ত্র দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আল্লাহ কবুল করেন।